স্বনির্ভর হওয়ার ডাক বিশেষ চাহিদা সম্পন্নদের। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লক মিলে প্রায় 3000 বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছেন, যারা 1000 টাকা সরকারি ভাতা পান। এর মধ্যে বেশ কিছু মানুষ এখনও সরকারি ভাতা থেকে বঞ্চিত রয়েছেন। একদিকে সরকারি ভাতা বাড়ানো, অন্যদিকে বঞ্চিতদের ভাতা দেওয়ার দাবিতে বসিরহাট 1 নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের মেরুদণ্ডীর মাঠে বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে বিশেষ ক্যাম্প ও কর্মশালা করা হলো। বসিরহাট মহকুমার হ্যান্ডিক্যাপ্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক রক্তিম ইসলাম, সভাপতি চৈতালি মণ্ডলরা বলেন, একদিকে তাদের প্রতিবন্ধী কার্ড তুলে দেওয়া হলো, অন্যদিকে শীত বস্ত্র দেওয়ার পাশাপাশি আগামী দিনে সরকারি বাড়তি ভাতার দাবিতে তারা সোচ্চার হয়েছেন।
বিভিন্ন ধরনের পুঁতির ব্যাগ, মোমবাতি এবং ওই যে থালা, গ্লাস, মানে যেগুলো পাতা, শাল পাতার ওইগুলো, এবং জুট মিলে যাতে ওই মানে চটের যেসব ব্যাগ, এইগুলো আমাদের তৈরি করা আছে। এবং আমরা বিভিন্ন জায়গায় মেলা দেই, কিন্তু মেলা দিয়েও কিন্তু আমাদের হচ্ছে না ঠিক মতো। কারণ হচ্ছে ঠিক মতো বেচা কেনাটাও নেই, আর ওতে না মানে গাড়ি ভাড়াটা কোনো পুষচ্ছে না আমাদের। ওই জন্য যাচ্ছি আমার সরকারের কাছে একটাই আবেদন, আমাদের প্রতিবন্ধী ভাতাটা বাড়াক, এটাই আমাদের আবেদন বলবো। আর আরেকটা সরকারের কাছে আরেকটা আবেদন আছে, যারা প্রতিবন্ধী বিছানা শয্যায় পড়ে রয়েছে তাদের কাছে একটাই আবেদন আছে যে আমরা চাই ওই যে 35 কেজি যে চালের বরাদ্দটা আছে, জিআরের চাল যেটা বলে না অন্নদায়, ওইটা একটু প্রতিবন্ধী মানুষের সুযোগ সুবিধা পায়, এইটাই আমরা চাই।
অন্যদিকে তাদের হাতের তৈরি বিভিন্ন শিল্পকলা মেলায় প্রদর্শিত হচ্ছে, সেই সব বিক্রি করে তারা অর্থ উপার্জন করছেন আর তা থেকেই স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন তারা।
দেখুন, এই বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন অনুষ্ঠান আমরা প্রতি বছরেই মেরুদণ্ডী সুইচ গেটে আমরা প্রতি বছরেই করি। সমগ্র গোটা রাজ্যব্যাপী অনেক সংগঠন আছে এবং পাশাপাশি সকল প্রতিবন্ধী ভাই বোনেদের সুন্দরবন এলাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে। আমাদের মূলত দাবি অনেক দিন ধরে উঠে আসছে, আমাদের একটা আশ্রম করব, আমরা সেটা পড়ে আছে অনেক দিন ধরে। আমরা কয়েকবার চিঠি করেছি বিভিন্ন জায়গাতে, কিন্তু সেটাকে আমরা কোনো মানে সুরাশা কোনো পাইনি। আমরা আগামী দিন ভাবছি যে 23শে জানুয়ারি আমরা একটা রাস্তায় নামবো, যে প্রতিবন্ধী আশ্রমটা পড়ে আছে, যাতে এই আশ্রমটা আমরা সম্পূর্ণভাবে গড়ে তুলতে পারি এটার জন্য। আর প্রতিবন্ধী সাধারণ যে মানুষের যেটা ভাতা দিচ্ছেন সেটা একই রকম হয়ে যাচ্ছে, তাই প্রতিবন্ধকতার যেটা পার্থক্যটা কি থাকলো, এটা যাতে প্রতিবন্ধী ভাতা ন্যূনতম মাননীয় আমরা রাজ্য এবং কেন্দ্রকে বলবো যাতে এটা যাতে আর 1000 টাকা যাতে বাড়ানো যায়, অর্থাৎ 2000 টাকা যাতে প্রতিবন্ধীদের ভাতা যাতে বাড়ানো যায়, সেই জন্য আমরা একটা রাস্তায় নামবো। এটা আমাদের এই সংগঠনে প্রায় 20,000 থেকে 30,000 প্রতিবন্ধী ভাই বোনেরা আমাদের সঙ্গে সর্বসময় যোগাযোগ রাখছেন।
কতজন আছে আপনাদের এই সংগঠনে?
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।